কিরে কাল্লু, এদিকে আয়। এদিকে কই যেতাছস? কে? এদিকে কি করবি?
মুড়ি মাইব।
মুড়ি ভাই, এতগুলা মরিচ?
হ্যাঁ।
বাবা রে। এই ভাই, কি খবর?
ভালো।
এই যে আজকে কি ব্লগ চলতেছে?
ঠোঁট কাটা সোলাইমান।
ঠোঁট কাটা সুলাইমান।
হ্যাঁ।
এই শাকিল ভাই,
আরে ভাই আজকে দেখবো, আজকে চ্যালেঞ্জটা অনেকদিন পর দিতাছি, কতটুকু দিতারি এলো কথা। আজকে আমি জিতবো 10,000 টাকা।
এগুলা কি ভাই বলে?
এটা হলো যে যত মরিচ খাইতে পারবো, যে যত মুড়ি খাইতে পারবো, এটা 10,000 টাকা পুরস্কার দেওয়া হইব। এটা স্পন্সর করতেছে যে ওস্তাদে
ওরে বাবা, সোলাইমান ভাই। ও
আর এই যে
এই যে আমাদের অনেক ভাই সামনে আছে।
তুমি কি অংশগ্রহণ থাকবে না?
হ্যাঁ, দেখতে পারে বাকিটা।
বাকিটা দেখতে হইব, বাকিটুকু নিয়ে নাটক হইব। এই একটা জিনিস চিন্তা করো তোমরা গাইস, যে চারটা বোম্বাই মরিচ খাইতে পারবো, চারটা 10,000 টাকা। আর এই যেগুলা বাকিগুলা দেখা,
এই যে
10,000 টাকা পুরস্কার, 10,000।
হ্যাঁ হ্যাঁ। এই সাদিক ভাই, আজকে ব্লগে আপনি কিন্তু আছেন।
না, আমি ভাই আগের মধ্যে নাই।
না না, আপনার আজকে থাকতে হইব।
আমি সব ভুল ভাঙের মধ্যে।
এই যে আমাদের দুবাইয়ের শেখ, হ্যাঁ এই যে ভাই, আজকের ব্লগে কিন্তু তুমিও আছো, বুঝছো? এমন এমন করে লাভ নাই,
আমরা আছি কি, আমরা পিছনে।
পিছনে না, সাব্বির ভাই তো থাকতেই হইব। দুবাইয়ের চাইছে, এই যে দুবাই চাইছে আমাকে ভিডিও বানানোর লেগা, বুঝছো?
শুরু করতে শুরু করতে শুরু হয়েছে।
এই যে তোমার আজকে ওই তো থাকবোই, ওই তো আছে, ওই আছে, ওই আছে, সবাই আছে এনে, সব আছে।
আমার বাইরে লো।
আসতে দা
রে তোরা কি শুরু করছিস?
আস্তে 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 পারবো না,
এটা কোনো কথা?
কি লম্বা।
দেখা যা, দেখা যা, এই মাঠে তুই দেখা যা।
গাইস, আমার ব্লগ আমারে আসতে লেট হয়ে গেছে। সাব্বির বলতাছে ভাই চালু চালু আসেন, ব্লগটা তাড়াতাড়ি শুরু করতে হইব। আমি আইসা দেখি ওরা মোটামুটি আয়োজন করে ফেলেছে কোন জায়গায় কি বসাইবো। যাই হোক, ওদের কাজটা দেখে আমার অনেক ভালো লাগলো। ওরা ডিসিশন নিয়ে বললো ভাই ভিতরে চেয়ে বাইরে ব্লগটা অনেক সুন্দর হবে। আমিও বললাম ঠিক আছে তাহলে চলো। গাইস, ব্লগটা আমার, আমি কাটাকাটি করব না, এটা হয়? ওরা বললো ভাই আমাদেরকে দেন আমরা কাটি। আমি বললাম না থাক, তোমাদের কোনো কষ্ট করার দরকার নেই, আমি কাটি। অনেকে অনেক রিকোয়েস্ট করলো যে ভাই আমাকে দেন আমি কাটি। আমি বললাম যে থাক আমি কাটি, কারণ কাঁচামরিচ অনেক ঝাল, তাই আমি ওদেরকে দিলাম না। গাইস, এতক্ষণ দেখলেন কাঁচামরিচ কাটা, আর এখন দেখবেন হলো বোম্বাই মরিচ কাটা। কারণ হলো আমি নিজেই আমার আতঙ্ক লাগতেছে। দেখেন আমার টিম মেম্বাররা অসহায়ের মতো বসে রয়েছে। আহারে, ঝালমুড়ি বানানোর আইটেম যা যা দরকার সব আমার কাটা শেষ। গাইস, আপনারা দেখতেই পারতেছেন শাকিল আর অনেক যে উত্তেজিত হয়ে গেছে, কারণ যে পরিমাণে ঝাল ওদের মনে অনেক আতঙ্ক লাগতেছে। গাইস, আজকের এই ছোট ভিডিওটা আমার ঝালমুড়ি মেইন ব্লকের ছোট্ট একটা আনকাট ভিডিও। তো সবাই আমার মেইন ভিডিওটা দেখার জন্য রেডি থাকেন। যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো গাইস, আজকের আনকাট ভিডিওটা এতটুকুই। আমার মেইন ব্লগটা দেখার জন্য সবাই রেডি থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।